নাচ গান সহ বর্ণাঢ্য আয়োজনে নতুন বছরকে বরণ করেছে বাংলাদেশ গণসঙ্গীত সমন্বয় পরিষদ। ৪৫টি সংগঠনের প্রায় ১,০০০ শিল্পীর পরিবেশনা দেখতে মানুষের উপচে পড়া ভিড় ছিল কেন্দ্রীয় শহীদ মিনারে।
কেন্দ্রীয় শহীদ মিনারে পহেলা বৈশাখকে বরণ করে নিতে সমবেত হন দেশের নানা প্রান্তের শিল্পীরা। নেচে গেয়ে পরিবেশন করেন লোকগানের অন্যতম মাধ্যম ধামাই। নাচ, গান, আবৃত্তি সহ শিল্পীরা তাদের বিভিন্ন পরিবেশনায় তুলে ধরেন আবহমান গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্য।
শঙ্কিত রাত্রির আকাশে
এমন বর্ণিল আয়োজনে সন্তোষ জানান দর্শক শ্রোতারা। সারা বছর এমন অনুষ্ঠানের অপেক্ষায় থাকেন তারা।
আমাদের বাঙালি সংস্কৃতিতে এগুলো আমাদের সবসময় মনে ধারণ করি।
একটা অন্যরকম পরিবেশ, এনভায়রনমেন্ট অনেক সুন্দর, নতুন বাংলাদেশ। এই জন্য আমরা এবার প্রথমবারের মতো pohela boishakh অনুষ্ঠান দেখতে এসেছি।
আমাদের মতো বাঙালিরা এরকম অনুষ্ঠানে সবাই এনজয় করতে আসে।
পহেলা বৈশাখের আনন্দ আয়োজন দেশের আনাচে কানাচে ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়েই এই উৎসব সার্থক হয়ে ওঠে বলে মনে করেন আয়োজকরা।
এই যে উৎসবটি ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবার জন্য উৎসব, পাহাড় থেকে সমতল সবার উৎসবে উৎসব।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই দর্শনার্থীদের ঢল নামে কেন্দ্রীয় শহীদ মিনারে। নানান পরিবেশনায় জমজমাট হয় অনুষ্ঠানস্থল। ৪৫টি সংগঠনের প্রায় ১,০০০ শিল্পী অংশ নেন এ আয়োজনে। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।